আমি কোনোদিনও আমার মাকে আমার দাদা দাদির সেবা যত্ন করতে দেখি নাই। আমার দাদা অনেক বেশি অসুস্থ ছিল, তিনি দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু আমার মা কোনোদিনও ওনাকে এক গ্লাস পানিও এগিয়ে দিয়ে খাওয়া নেয়। আমার মা কেন জানি আমার বোঝ হওয়ার পর থেকে দেখেছি আমার দাদা দাদি এবং আমার বাবার ফ্যামিলি কাউকে খুব একটা পছন্দ করতো না। উনি সবসময় ওনার বাবার বাড়ির মানুষকে নিয়ে ব্যস্ত থাকত। এবং আমার নানি আমার মাকে সবসময় সব কিছু শিখাই দিত, কিভাবে সংসার করতে হয়, কিভাবে সংসার মানুষকে কন্ট্রোল করতে হয়।
তো
সবসময় দেখতাম নানি সবসময় শিখাই দিত। আমার মাও কিন্তু কম জানতো। আমার বাবার সাথে আমার মায়ের সবসময় একটা দূরত্ব ছিল।
তো না
আমার বাবা কোনোদিনও মন থেকে আমার মাকে ভালোবাসেনি। আমার মাও সবসময় মনে হয় কেমন জানি গায়ে বাসিয়ে চলতো, বা সংসার করা লাগতেছে বলে সংসার করতেন।
হয়তো
আমার সবসময় একটা মানসিকভাবে বড় হয়েছি। দুই ভাই দুই বোনের সংসার আমাদের, কখনো আমাদের ভিতরে ঝাই ঝামেলা অশান্তি কোনো কিছুই হয় না। আমাদের মা আমাদের জন্য সবসময় সব কিছুই করতো। খুবই খারাপ লাগতো, যেহেতু আমি ঘরের বড় সন্তান ছিলাম, এই জন্য আমি অনেক কিছু দেখে বড় হয়েছি। আমার খারাপ লাগতো যখন আমার দাদা দাদি অনেক কষ্ট পেত, অসুস্থ থাকতো, মোটু খাবার এনে দেওয়ার জন্য কত মিনতি করা হতো, তারপরও আমার মা এনে দিত না।
তো
ছোটবেলা থেকে সবসময় দাদা দাদি খাবার আমার মা আমাকে দিয়ে আমার দাদা দাদির রুমে পাঠাতো। কেন জানি উনি খুব একটা আসতো না, কিন্তু আমার খুব মায়া হতো আমার দাদা দাদু আমার ফুফিদের জন্য।
কেন সব
সবসময় আমার ফুফুদের সাথে অনেক বেশি ভালো ব্যবহার করতাম, শান্ত ব্যবহার করতাম। সবসময় আমার ফুফুরা আমাদের ভাই বোনদেরকে অনেক বেশি আদর করতো, কিন্তু আমি কোনো হিসাব মিলাতে পারি না কেন আমার দাদা দাদি এবং ফুফিদের সাথে এরকম আচরণ করে।
মা
মা তো কখনো কিছু বলতে পারতাম না, মনে ভীষণ কষ্ট থাকতো। আমার বাবাও সবসময় একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে মনে হয় যেন সংসারের দায়িত্বগুলো পালন করতো। আমার বাবাকে দেখতাম সবসময় আমার দাদা দাদির রুম পরিষ্কার করে দিত, ঘর ঝাড়ু দিয়ে দিত, অফিসে যাওয়ার আগে উনি জামা কাপড় সব কিছু পরিষ্কার করে দিয়ে তারপর যাইত।
তো
টোটাল কথা আমার দাদা দাদির সমস্ত দায়িত্ব আমার বাবাই পালন করতো। একটা সময় আমার বাবা দেশের চাকরি ছেড়ে বিদেশ চলে গিয়েছে, কারণ দেশে সামান্য বেতনের চাকরি, আমার বাবা সেই বেতনে আমাদের সংসার চলতো না। যেহেতু আমরা একে একে অনেকগুলা ভাই বোন হয়ে গেছি, চার চারটা ভাই, পড়াশোনা খরচ, খাওয়া থাকা সব কিছু মিলে অনেক খরচ পড়তো, যার কারণে বাবা বিদেশ চলে গিয়েছে। যাওয়ার সময় আমার স্পষ্ট মনে আছে, তখন আমি ক্লাস এইটে পড়ি। আমার আম্মাকে ডেকে বলল, বা বাবাকে একটু দেখে রাখো। আমার মা সাথে সাথে মুখটা বাঁকা করে ফেললো। আমি আমার বাবার মতো দায়িত্ববান হয়েছি। আমার দাদা দাদির জন্য আমি সব কিছু করতাম, সব কিছু দেখাশোনা করতাম, আমি যতটুকু পারতাম ততটুকু করতাম। দাদি যেদিন অসুস্থ থাকতো ওনার জামা কাপড় ধুয়ে দিতাম। যাই হোক, আমার মা সম্পর্কে অনেক কিছু বলে ফেললাম, জিনিসগুলো আমার কাছে খারাপ লাগে তার জন্য আমি বললাম। যাই হোক, আমার ফুফু একসময় আমার ফুফুরা অংশ চেয়েছিল, কিন্তু আমাদের ওইরকম জায়গা জমিন ছিল না, তার কারণে কোনো কিছু দিতে পারে না। কিন্তু আমার বাবা লুকিয়ে লুকিয়ে ফুফিদেরকে যা পারতো হয়তো গোপনে মা বাবার বা দাদা দাদিকে জানিয়ে তারপর দিত। কিন্তু আমার মায়ের অবছরে আমার মা কেন জানি রেগে গেল এই সম্পদের কথা ওঠাতে। আমার বাবা বলেছিল বোনদের হক বোনদেরকে বুঝিয়ে দেওয়া আমার দায়িত্ব। আমার বাবা বলেছে তোরা যা পাবি তা ঠিকঠাক মতোই পাবি। দাদা দাদি যখন বেঁচে ছিল আমার বাবা ফুফিরা যা অংশ পাবে সব কিছু দিয়ে দিছে। তারপর মা আরও খেপে গেল দাদা দাদির প্রতি। যাই হোক, একটা সময় আমরা বড় হলাম, আমার বিয়ের জন্য আমার মা উঠে পড়ে লেগেছে। পছন্দের এক আত্মীয়ের ভিতরে আমাকে বিয়ে দিল, কোনো কথা নাই বার্তা নাই, এবং কি আমার ফুফিদেরকে দাওয়াত পর্যন্ত করেনি। আমার খালা এবং আমার মামাদেরকে নিয়ে এই কাজটা করেছে। কিন্তু বিয়ের রাত থেকে আমার হাজব্যান্ড আমার গায়ে হাত তুলতো। বিয়ের রাত সে আমার সাথে কথা নিয়ে কাটাকাটি হয়েছে। বিষয়টা এরকম ছিল, সে আমাদের পরিবার থেকে ফার্নিচার চেয়েছিল, তখন আমি বলেছিলাম এরকম তো কথা ছিল না, কখনো এরকম কিছু বলে নাই।
মা
তো আমি বললাম যে আমার বাবার তো এরকম অর্থ সম্পদ কিছু নাই যে আপনাকে ঘর ভর্তি ফার্নিচার দিবে, ঘর ঠিক করে দিবে। তখন আমার গায়ে কষিয়ে থাপ্পড় মারছিল। আমি অবাক হয়ে গেছি কেমন জালিমের কাছে আমাকে বিয়ে দিছে। সাথে সাথে আমি আমার মাকে ফোন দিয়ে বলেছিলাম এমন ছেলের কাছে আমাকে বিয়ে দিয়েছেন, আজকে আমার বিয়ের রাত, আজকে আমার গায়ে হাত তুলছে যৌতুকের জন্য। আমার মা কথাটা বিশ্বাস করেনি, ভাবছে আমার ফুফি চাচা সবার কথা ছাড়া আমাকে বিয়ে দিয়েছে, এই কারণে আমি মিথ্যে কথা বলছি। বিয়ে হয়েছে ছয় মাস হয়েছে, ছয় মাসে আমার হাজব্যান্ডের সাথে আমার ছয় ঘন্টাও কাটানো হয় না। সে আমাকে মানসিকভাবে অনেক অত্যাচার করছে, শারীরিকভাবে, এবং যৌতুকের টাকার জন্য খুব মারধর করতো। আমার মার একটাই কথা, বিয়ে দিছে আপদ বিদায় হয়েছে, কেটে ফেললে ওইখানেই থাকতে হবে।
কেটে ফেললে
একটা সময় ফুফি এসে আমাকে নিয়ে যায়। ফুফুর বাড়িতে আমি টানা দুই মাস ছিলাম। আমার মা বলেছে আমার পরিচয় দিবে না, হাজব্যান্ডের ভারী মানুষ মিথ্যে গুজব ছড়াইছে আমি নাকি টাকা পয়সা স্বর্ণ নিয়ে ফুফির সাথে চলে আসি।
আসছে।
সম্পূর্ণ মিথ্যে ছিল। আমার মায়ের ভয়ে বাড়িতে যায়নি, ফুফির বাড়িতে রয়ে গেছে। একটা পর্যায়ে আমাদের ডিভোর্স হয়ে যায়। আমার মা আমাকে অনেক মারলো ওই দিন।
বাবা
সম্পূর্ণ খরচ দেওয়া শুরু করলো, এখানে থাকি। একটা সময় মা অসুস্থ হয়ে গেল, তারপর আমি বাড়িতে চলে আসি। আমার ছোট বোনটার বিয়ে গেছে, এখন মার সমস্ত দেখাশোনা আমি করি। আমার ফুফিরা আমাকে দেখে শুনে বিয়ে দিবে। যাই হোক, আমার দাদা মরে যাওয়ার সময় আমাকে বলেছিল আমি অনেক ভালো। আমার ফুফিদের কাছে বলতো আমার কপালটা নাকি অনেক ভালো হবে।
এক
ফুফু ছেলের সাথে আমার বিয়ে ঠিক করছে। আমার ফুফুরা যেটা বলে আমি সেটাই শুনবো, কারণ আমার ফুফুদের মানে যেটা করবে সেটা ভালোই। মেয়ে যখন বিয়ে হয় সেই সন্তান জন্ম দেয়, সে আবার মা হয়, সে আবার শাশুড়ি, একে পরিণত কিন্তু তার ফিরে আসে।
করবে। আমরা মহিলা।
মহিলারা সেটা ভুলে যায়, কেন জানি দায়িত্ববান হতে চায় না। আমরা কেন জানি শুধু স্বামীকে ভালোবাসি, তার পরিবারকে।